ওকে, এখন আমরা শিখব সক্রিয়ণ শক্তি। What is সক্রিয়ণ শক্তি? এই দেন আমাদের সক্রিয়ণ শক্তি। এই ক্লাসে এখন আমরা দেখবো যে সক্রিয়ণ শক্তি জিনিসটা কি, সেটা সম্পর্কে আমরা জানতে পারবো। তো দেখি আমরা, কোন রাসায়নিক বিক্রিয়ায় বিক্রিয়ক অণুগুলা ন্যূনতম যে শক্তি অর্জন করে উৎপাদে পরিণত হয় তাকে সক্রিয়ণ শক্তি বলে। তারপরে কোনো একটা রাসায়নিক বিক্রিয়া like that A plus B থেকে তোমার সিটা কনভার্ট হইলো, তাহলে বিক্রিয়ক অণু এই যে এ এ আর বি বিক্রিয়া হলে সি জেন, তা তো যেমনি মনে আছে এমনি চাইলেই তো তোমার সিতে কনভার্ট হইতে পারতো না। অবভিয়াসলি তাদেরকে একটা শক্তি দিতে হইব, মানে তাদের যে বন্ধনটা আছে ওই বন্ধনটা ভাঙা লাগে একটা ন্যূনতম একটা শক্তি লাগবো।
হয়।
এই ন্যূনতম শক্তি ছাড়া তো সে উৎপাদ মানে সি তৈরি করতে পারতো না, বুঝতে পারছি? তাহলে ওই যে ন্যূনতম যে শক্তিটা প্রয়োজন হয় ওই ন্যূনতম শক্তিটাকেই বলা হয় আমাদের সক্রিয়ণ শক্তি।
পারতো না। হুম।
সক্রিয়ণ শক্তি তার মানে কি দাঁড়াইলো যে কোনো রাসায়নিক বিক্রিয়ায় বিক্রিয়ক অণুগুলো ন্যূনতম যে শক্তি অর্জন করে উৎপাদে পরিণত হয় তাকে সক্রিয়ণ শক্তি বলে।
বলে।
বুঝা গেল?
হয়।
আচ্ছা, তো যেসব বিক্রিয়ক অণু সাধারণত উৎপাদে পরিণত হয় না, অর্থাৎ যেসব বিক্রিয়ক অণু সাধারণত উৎপাদে পরিণত হয় না সেসব অণু সক্রিয়ণ শক্তি অর্জন করে তাদের মধ্যে একটি অন্তর্বর্তী অবস্থা সৃষ্টি হয়। এই অবস্থায় বিক্রিয়ক অণুগুলোর মধ্যে একই সাথে পুরাতন বন্ধন ভাঙতে এবং নতুন বন্ধন সৃষ্টি হতে থাকে। এমত অবস্থায় যে অবস্থায় যৌগ সৃষ্টি হয় তাকে সক্রিয়ণকৃত জটিল বলে। সক্রিয়ণকৃত মানে ধরো লাইক that, আমি একটা গ্রাফিক্যালি বোঝানোর ট্রাই করি,
ওই লাইন খুঁজে বাইরাম। পাইছি।
আমি গ্রাফিক্যালি বোঝানোর চেষ্টা করি। ধরো এখানে আছে তোমার বিক্রিয়ক,
হুম।
বিক্রিয়ক, আর এইখানে ধরো তোমার উৎপাদ,
বুঝলাম।
উৎপাদ, উৎপাদের শক্তি আর কি, এটা জাস্ট এইদিকে শক্তি থাকে ই। ওকে, তাহলে বিক্রিয়ক থেকে তোমার উৎপাদে পরিণত হইব, এইভাবে পরিণত হবে।
হুম।
ক্লিয়ার? তাহলে এই যে মধ্যবর্তী একটা অবস্থা, এটা তো তোমার উৎপাদের শক্তি, এই যে এইখানে, এইখানে একটা মধ্যবর্তী অবস্থা, ঠিক আছে?
হয়। কোন মধ্যবর্তী অবস্থা?
এই দেখো এইটুকুতে কি দেখলাম আমরা, এই যে প্রথম দিকে ঊর্ধ্বমুখী যে গ্রাফটা দেখলাম, এই গ্রাফের মধ্যে কি হয় যে বিক্রিয়কগুলো আস্তে আস্তে তোমার জাল, জানে না, এটা হলো ধরো পাহাড়ের একটা সর্বোচ্চ চূড়া, এইখানে যে শক্তিটা লাগে এটাকেই বলা হয়েছে সক্রিয় শক্তি।
হুম।
এই শক্তিটাই অর্জন করতে হবে, বুঝতে পারছি? এই শক্তিটাই অর্জন করতে হবে।
বুঝছি। হয়।
তাহলে এই যে চূড়াতে উঠছে, ঠিক আছে, এইখানে যে একটা ধরো এইখানে না আছে বিক্রিয়ক না আছে উৎপাদ, এখানে একটা মধ্যবর্তী একটা অবস্থা আছে, বুঝাইতে পারলাম?
বুঝছি।
এখানে না আছে বিক্রিয়ক না আছে উৎপাদ, এখানে গিয়ে চূড়ান্ত ফাইনাল ডিসিশন হইব যে এটা উৎপাদের দিকে যাইব নাকি বিক্রিয়কের দিকে রিটার্ন করব।
করবো।
ক্লিয়ার? উৎপাদের দিকে যাবে নাকি বিক্রিয়কের দিকে রিটার্ন করবে। তো এই কথাটাই হইছে যে সব বিক্রিয়ক অণু সাধারণত আহ, উৎপাদে পরিণত হয় না, যেসব অণু সক্রিয়ণ শক্তি অর্জন করে তাদের মধ্যে একটি অন্তর্বর্তী অবস্থা, এই যেন অন্তর্বর্তী অবস্থা ক্রিয়েট হইছে, অন্তর্বর্তী অবস্থা সৃষ্টি হয়। এই অবস্থায় বিক্রিয়ক অণুগুলোর মধ্যে একই সাথে পুরাতন বন্ধন ভাঙতে থাকে এবং নতুন বন্ধন সৃষ্টি হতে থাকে। এমত অবস্থায় যে অস্থায়ী যৌগ সৃষ্টি হয় তাকে সক্রিয়ণকৃত জটিল বলে। এইখানে যে অস্থায়ী যৌগটা ক্রিয়েট হয়েছে তাকে বলা হয় কি সক্রিয়ণকৃত জটিল।
সক্রিয়কৃত জ- জটিল।
তো এই সক্রিয়ণকৃত জটিল হতে নতুন বন্ধন সৃষ্টি এবং পুরাতন বন্ধন ভাঙা অনুকূলে যদি হয়, মানে এই সক্রিয়ণ যে জটিলতা তৈরি হয়েছে এটার অনুকূলে যদি শক্তি থাকে,
অনুকূল বালা না প্রতিকূল বালা?
তুমি হও অনুকূল ভালো নাকি প্রতিকূল ভালো?
আমি মনে নাই, আমি কনফিউজ থাকি।
ঠিক আছে, অনুকূল মানে হইলো তোমার পক্ষে, আর প্রতিকূল মানে হলো তোমার বিকল্প।
আর প্রতিকূল মানে বিপক্ষে।
Yes. তাহলে তোমার যদি এটা অনুকূলে থাকে তাহলে বিক্রিয়াটা সামনের দিকে যাইব, মানে এই সক্রিয়ণকৃত জটিল অবস্থা সামনের দিকে যাইব, that's why তুমি একটা উৎপাদ পাইবা। আর যদি প্রতিকূলে থাকে তাহলে তোমার বিক্রিয়াটা পিছনের দিকে যাইব, তার মানে তোমার উৎপাদ সৃষ্টি হইতো না। এইটাই হইছে। এখন সক্রিয়ণকৃত জটিল নতুন বন্ধন সৃষ্টি এবং পুরাতন বন্ধন ভাঙার অনুকূলে হয় তাহলে বিক্রিয়ক উৎপাদে পরিণত হয়, অন্যথায় বিক্রিয়ক অণুগুলো পূর্বের অবস্থায় কি করে ফিরে যায়।
ফিরে যায়।
বোঝা গেল?
হয়।
যদি বিক্রিয়ক অণুগুলোর গড় শক্তি ই এ, উৎপাদনগুলোর গড় শক্তি ই টু হয় এবং সক্রিয়ণ শক্তি যদি আমাদের ই এ হয়, তবে আমরা লিখতে পারি, আচ্ছা তবে এনথালপির পরিবর্তন, এটা তো আমরা নাইন টেনে জানি, E two minus E one.
ই ওয়ান। Nine টেনে জানি না তো, বিয়ত জানি। ও কিতাব পড়ছিলাম, স্থাপত্যবিদ্যা।
আচ্ছা এখন দেখি ডেল এইচ যদি শূন্য হয় তাহলে আমরা বলতে পারি কি E one is equal E two, অর্থাৎ বিক্রিয়া তাপের কোনো পরিবর্তন হয়নি, অর্থাৎ কোনো বিক্রিয়া সংঘটিত হয় নাই।
হয়নি।
ওকে, আর ডেল এইচ ঋণাত্মক হলে ই ওয়ানটা বড় এবং ই টুটা ছোট, অর্থাৎ বিক্রিয়কের গড় গতি শক্তি মানে গড় শক্তি উৎপাদের গড় শক্তি অপেক্ষা বেশি, তাই তাপ শক্তি নির্গত হয়। এই ধরনের বিক্রিয়াকে বলা হয় কি তাপ উৎপাদী বিক্রিয়া।
এটা জানি।
তো তাপ উৎপাদী বিক্রিয়া সক্রিয়ণ শক্তি কম হয়, বিক্রিয়ক অণুগুলো সহজে তা অর্জন করে স্বতঃস্ফূর্তভাবে উৎপাদে পরিণত হয়, এক্ষেত্রে বিক্রিয়ার বেগ তুলনামূলকভাবে বেশি হয়, তার মানে তাপ উৎপাদী বিক্রিয়া বিক্রিয়ার বেগ বেশি হয়। বুঝাইতে পারলাম?
হয়।
আবার ধনাত্মক হইলে তোমার তাপহারী বিক্রিয়া, তাপহারী বিক্রিয়া বিক্রিয়ার গতিবেগ কম হয়।
কম।
এক কথায় বিক্রিয়ার হার সক্রিয়ণ শক্তির ব্যস্তানুপাতিক।
বিক্রিয়ার হার সক্রিয়ণ শক্তির ব্যস্তানুপাতিক।
ব্যস্তানুপাতিক।
সক্রিয়ণ শক্তি যত বেশি বিক্রিয়ার হার তত কম।
হুম। সক্রিয়ণ শক্তি মানে কি? ওই যে তোমার হলো একটা পাহাড়, এই যে পাহাড়, এই যে পাহাড়ের একটা চূড়া, এখন চূড়া যত উঁচা হইব তোমার উঠতে কষ্ট হইব, চূড়া যত নিচা হইব তোমার উঠতে তত তুমি ইজিলি উঠতে পারবা।
ইয়ে। ইজি।
তার মানে তুমি তাড়াতাড়ি দৌড় দিতে পারবা। একটা খুব উঁচা, ধরো তুমি পাঁচতলা উঠতে আর কেউ তিনতলা উঠতো, তার মানে তিনতলাতে ইজিলি উঠতে পারবো। আর যত তাড়াতাড়ি উঠতে পারবো তার মানে বিক্রিয়ার হার বা গতি বেশি, তার মানে সক্রিয়ণ শক্তি বেশি হইলে তোমার বিক্রিয়ার হারটা কমে যায়।
হয়। বুঝছি।
বুঝা গেল?
হয়।
আচ্ছা, তো এইখানে দেখি আমরা দুইটা জিনিসই দেওয়া আছে, ই ওয়ান দেওয়া আছে এইখানে আর ই টু দেওয়া আছে এইখানে। ই ওয়ানটা কার যেন ছিল? ই ওয়ানটা ছিল বিক্রিয়কের শক্তি আর ই টুটা ছিল কি উৎপাদের শক্তি। ওকে, তাইলে দেখো এখানে আমরা দেখতে পারলাম স্পষ্টত ই ওয়ানটা এখানে এইভাবে আসছে, তার মানে এইখানেও আইয়ারি তোমার চূড়ার শীর্ষ, এইখানে শক্তিটাকেই বলা হয় আমাদের যে সক্রিয়ণ শক্তি হবে, ঠিক আছে?
হয়। চূড়া শীর্ষ।
চূড়ার যে শীর্ষটা, এই বাধাটা পেরিয়ে আইতে হয়। তাহলে এইখানে যে অবস্থা আছে এটা জটিল অবস্থা না?
সক্রিয়ণকৃত জটিল।
ইয়েস, তার মানে এটার শক্তিকে ধরা হয়েছে ই এক্স।
হুম।
ওকে, তাহলে ই এক্স কতটুকু আমরা একটু জানার ট্রাই করি, ই এক্সটা অ্যাকচুয়ালি কতটুকু? ই এক্স হলো ওই এক্স অক্ষ তাইখারি শক্তিটাকে বলা হয়েছে ই এক্স।
এক্স অক্ষ থেকে যতটুকু যে জটিল পর্যন্ত ওটাই এক্স।
ইয়েস, এটা স্থানাঙ্ক আর কি ই এক্স। ই টু কতটুকু? এই যে এক্স অক্ষ থেকে এই যে এতটুকু হইল আমাদের ই টু। ই ওয়ান কতটুকু? এই যে এতটুকু হইল আমাদের ই ওয়ান,
এক্স অক্ষ থেকে ইয়ান ই ওয়ান পর্যন্ত।
ই ওয়ান। আচ্ছা, আর ডেল কতটুকু? ডেল হইল এই যে ই ওয়ান এবং ই টু ডিফারেন্স, এই যে এতটুকু হইল আমাদের del.
E one minus E two.
ওকে, তাইলে আমাদের সক্রিয়ণ শক্তি কতটুকু? সক্রিয়ণ শক্তি বিক্রিয়কে কতটুকু শক্তি গেইন করছে, মানে বিক্রিয়কে এতটুকু শক্তি লাগবে পাহাড়ের চূড়া তুলতে।
হয়।
এই যেন আমি লালের উপরে ইয়েলো দিলাম, এতটুকু শক্তি লাগবে বিক্রিয়কের পাহাড়ের চূড়ায় উঠতে।
হুম।
তাহলে এই শক্তিটাই হইলো তার ই ওয়ান, ই এ আর কি, বুঝা গেল?
ই- তো এইটা E X minus E one হইব।
এইখানে হবে E X minus E one, yes, বুঝাইতে পারলাম?
হয়।
আচ্ছা, ওকে, সিমিলার কেস, তার মানে এটা হলো তাপ উৎপাদী বিক্রিয়া। তাপ উৎপাদী বিক্রিয়ার ক্ষেত্রে বিক্রিয়কের শক্তি বেশি থাকে আর উৎপাদক শক্তি কি থাকে?
কম থাকে।
কম থাকে। এই যে বিক্রিয়কের ই ওয়ানটা উপরে আছে, ই ওয়ানটা উপরে আছে, এজন্য বিক্রিয়কের শক্তি বেশি, ই টুটার নিচে আছে, এজন্য বিক্রিয়কের শক্তি কম। এখন আসি তাপহারী বিক্রিয়ার ক্ষেত্রে, চিত্রটা উল্টো হয়ে যাব। আর এই দেখো এখন হইল গিয়ে এতটুকু হইল আমাদের ই এ, এতটুকু আমাদের কি ই এ, বুঝা গেল?
ইয়ে। হয়।
আচ্ছা ফাইন। আর ডেল এইচ তো আর আমরা বুঝতেই পারলাম। তাহলে ডেল এইচ এই দেন ই এ সমান আমরা লিখতে পারি তাই E X minus E one.
হুম।
Okay, এখন আসি আমরা প্রভাবক জিনিসটাকে। প্রভাবক জিনিসটা কি জানি আমরা?
প্রভাবক মানে যেটার উপস্থিতিতে আর কি কিছু চেঞ্জ হয় বা চেঞ্জ করতে চায়।
হুম, আর
আর হইলো কিতা, আর কিতা?
এটার উপস্থিতিতে চেঞ্জ করতে হয়, এটাকেই বলা হয় প্রভাবক না?
ওই তো, ধরুন এটা উপস্থিত আছে, ওটার উপস্থিতিতে ও জিনিসটারে চেঞ্জ করতে চায়। তাপ তাপ।
কি অ্যাকচুয়ালি জিনিসটা কি, এটা কি? হুম,
What's the difference between প্রভাবক and নিয়ামক?
আচ্ছা ওকে, আমরা বিয়ার ঘটক চিনি? ঘটক,
হয়।
ঘটকের কাজ কিটা?
ওই তো, ঘটকের খাতির বিয়া করান।
বিয়া করা নেই। আচ্ছা, তো ঘটকের কাজ বিয়া করা নেই। ধরো একটা বিয়া করাইলোই ঘটকে, ঠিক আছে, ঘটকে একটা বিয়া করাইলো, ফাইন। তাইলে ওই বিয়াটা কি ঘটকে করে?
না, করায় অন্য কেউ।
করিয়া অন্য কেউ করিয়া দেয়, ফাইন। তাইলে বিয়ার পরে ঘটকের অবস্থান কি যেরকম আছে এরকমই থাকে। আর বিয়ার আগে ঘটকে কি, হ্যাঁ, বিয়ার আগে কি থাকে ঘটক?
ঘটক তো ঘটক থাকে।
কন্যা পক্ষর বাড়ি যায় একবার, পাত্রপক্ষর বাড়িতে আসে একবার, ঠিক আছে না?
হয়।
কন্যা পক্ষর বাড়ি যায়। এখন ঘটকে চাইলেই কি তা বিয়াটা দ্রুত করাইতে পারে, আবার চাইলেই কি তা বিয়াটা লেটও করতে পারে।
লেট করতে পারে।
যদি ঘটকের ধরো ভালো একটা সুসম্পর্ক থাকে, ঠিক আছে, ভালো একটা সুসম্পর্ক যদি থাকে, ধরো কন্যার বাড়ির পক্ষের সাথে ঘটকের একটা ভালো একটা সুসম্পর্ক আছে, রাইট?
মুড সুইং।
এখন সামহাও ওই কন্যার বাড়ি কি তা মানুষে জানছে জামাইয়ের বাড়ির খবর, এখন আবার জানছে যে কন্যার বাড়ির মানুষে জানছে যে ঘটকের সাথে ওই জামাইয়ের বাড়ির রিলেশনশিপ আছে বা একটা সম্পর্ক আছে, বাট ওই জামাইয়ের বাড়ির সাথে ঘটকের কি তা একটা বনিব না কোনো কিছু লইয়া বনছে না, তাইলে ঘটকে কি এই বিয়াটা দ্রুত করাইব নাকি বিয়াটা করাইতে চাইতো না?
হুম। না, না, ঘটকের মুড সুইং হয়ে গেছে।
তো এখন তো জিনিসটা হচ্ছে কি এইটা, যে ঘটকে চাইলে বিয়াটা দ্রুত করাইতে পারে বা বিয়াটা লেটও করাইতে পারে, বাট বিয়া শেষে যে ঘটক ওই ঘটকই থাকে, এম আই রাইট?
তাইলে প্রভাবক জিনিসটা সেম, প্রভাবকে কোনো একটা প্রভাবকে বিক্রিয়ার মধ্যে উপস্থিত থেকে দুইজনের মধ্যে একটা বন্ডিং ক্রিয়েট করে দেয়, বাট বিক্রিয়া শেষে প্রভাবক যে প্রভাবক সেই প্রভাবকই থাকে। তাইলে প্রভাবকের আমরা যদি ডেফিনেশন দিই, প্রভাবকের শুদ্ধ বাংলা বা প্রভাবকের আরেকটা নাম হলো গিয়ে অনুঘটক।
অনুঘটক।
ওকে, এই যে এই ঘটকের নামটাকে বলতে পারো তুমি মানব ঘটক, আর এটার নাম হলো গিয়ে অনুঘটক।
অনুঘটক।
ঠিক আছে, তাইলে এইটা হলো গিয়ে একটা রাসায়নিক এলিমেন্টস, প্রভাবক হলো গিয়ে একটা রাসায়নিক এলিমেন্টস। অর্থাৎ যেসব পদার্থের উপস্থিতিতে কোনো রাসায়নিক বিক্রিয়ার বেগ বৃদ্ধি বা হ্রাস পায় কিন্তু বিক্রিয়া শেষে উক্ত পদার্থ অপরিবর্তিত থাকে, সেসব পদার্থকে বলে আমাদের কি অনুঘটক বা প্রভাবক।
বুঝছি না, যেসব পদার্থের উপস্থিতিতে কোনো রাসায়নিক বিক্রিয়া মানে বেগ বৃদ্ধি বা হ্রাস পাইবো, কিন্তু যে পদার্থটা আগের মতন থাকবে,
আগের মতোই দাও, তাকেই বলা হয় কি আমাদের নিয়ামক হলো একটা অবস্থা বোঝায়, লাইক that চাপ তাপ, এগুলো এগুলো রাসায়নিক সত্তা না।
তার নিয়ামক কিতা?
আর প্রভাবক হলো একটা রাসায়নিক উপাদান, রাসায়নিক বস্তু, অনুটনু দিয়ে ইয়ে হয়।
ও।
আর নিয়ামক হলো একটা অবস্থা বোঝায়। ঠিক আছে,
ও।
সেটাকে তুমি ধরতে পারবা, ছুঁইতে পারবা, এগুলো করতে পারবা। চাপটা তুমি ধরতে পারবা না, পারতে না, অনুভব করতে পারবা, ফিল করতে পারবা, তাপমাত্রা তুমি ফিল করতে পারবা, আয়তনটা তুমি জাস্ট ভিজুয়ালাইজ করতে পারবা। বুঝাইতে পারলাম?
ও।
পরিমাপ। ওকে, তো প্রভাবক বা অনুঘটক বলে। তারপরে আসে আমরা প্রভাবন। তো অনুঘটকের উপস্থিতিতে কোনো রাসায়নিক বিক্রিয়ার বেগ ত্বরান্বিত হওয়াকে অনুঘটন বা প্রভাবন বলে, মানে প্রভাবকের ক্রিয়াটাকেই বলা হয় প্রভাবন। তো আঠারোশো ছয়ত্রিশ সালে বিজ্ঞানী বার্জেলিয়াস কিছু পদার্থের প্রভাবন ক্রিয়া লক্ষ্য করেন এবং সেসব পদার্থকে প্রভাবক হিসেবে নামকরণ করেন। তার মানে প্রভাবকের ধারণাটা দিয়েছেন কে? বার্জেলিয়াস।
বার্জেলিয়াস।
আচ্ছা, এখন প্রভাবন প্রকৃতির উপরে ভিত্তি করে প্রভাবক তিন চার প্রকার আছে। একটা হইলো আমাদের ধনাত্মক প্রভাবক। এইগুলা কিন্তু এমসিকিউর লাগা খুব বেশি ইম্পর্টেন্ট, দেওয়া যায় এমসিকিউ একটা ঢুকিয়ে দিলাইছে এখান থেকে। এটা বইয়ের মধ্যে আর আরো ডিটেলস পড়বা বই থেকে।
প্রশ্ন দিলে আইতে পারে।
আচ্ছা, হইব নিচের কোনটা ধনাত্মক প্রভাবক?
সিলেট গিয়া।
ঠিক আছে, নিচের কোনটি ধনাত্মক প্রভাবক ব্যাখ্যা করো, বা মানে ইয়া দাও, সঠিক দাগাও। তো এইগুলা।
Manganese oxide.
তো যেসব প্রভাবক কোনো রাসায়নিক বিক্রিয়ার বেগকে বৃদ্ধি করে তাদেরকে বলা হয় কি ধনাত্মক প্রভাবক।
প্রভাবক।
যেমন ধরো এখানে এই যৌগের নাম কি হোক,
ম্যাঙ্গানিজ ম্যাঙ্গানিজ অক্সাইড।
আমি সার্কেল যেটা দিছি এটার নাম কি? আমি সার্কেল এটার মধ্যে দিছি
ও আচ্ছা, ওটার নাম আমি ভাবতাম ভুলে গেছি।
Potassium chlorate.
Potassium chlorate.
Hmm, potassium chlorate, not chloride.
Chlorate.
ঠিক আছে, পটাশিয়াম ক্লোরেট। তো পটাশিয়াম ক্লোরেট ম্যাঙ্গানিজ অক্সাইডের উপস্থিতিতে পটাশিয়াম ক্লোরাইড এবং কার্বন সরি পানি সরি হাইড্রোজেন অক্সিজেন গ্যাস উৎপন্ন করে।
অক্সিজেন।
তো এইখানে কি করে ম্যাগনেসিয়াম অক্সাইড হলো ধনাত্মক প্রভাবক, বুঝতে পারছি? তারপরে এছাড়াও আরো কিছু দেখো ধনাত্মক প্রভাব, এখানে ডেফিনেশন কি দিছে?
গতিকে বৃদ্ধি করে। ধনাত্মক বুঝলা কিনা? ওই তো গতিকে বৃদ্ধি করে, বাট এখানে গতিটা আবার বৃদ্ধি হলো।
তো এই বিক্রিয়ার গতি দেখা গেছে সাধারণ অবস্থায় এটাকে তুমি যা তাপ দিলে তোমার যে অবস্থায় চলে, ম্যাঙ্গানিজ অক্সাইড দিলে তার থেকে দ্রুত চলে।
ও।
আর মানে এখন দেখি আমরা, তাছাড়া তোমার iron, nickel, copper, aluminium oxide, iodine, nitrogen, nitrous oxide, এরপরে হলো platinum, vanadium pentoxide, hydrochloric acid, aluminium silicate ইত্যাদি ধনাত্মক প্রভাবক হিসেবে ক্রিয়া করে। তারপরে ঋণাত্মক প্রভাব কি করে? বিক্রিয়ার গতিকে হ্রাস করে। তাইলে এখানে এক্সাম্পল দেওয়া আছে, কতগুলো এক্সাম্পল দেওয়া আছে ঋণাত্মক প্রভাব। ক্লিয়ার?
হয়।
আচ্ছা, তারপরে হলো অটো প্রভাবক বা স্বপ্রভাবক। এই জিনিসটা হইলো অটো প্রভাবক বা স্বপ্রভাবক।
ঠিক আছে।
এই যে আমরা কি করি অটো প্রভাবক বা স্বপ্রভাবক, আমরা নর্মালি কি করি অ্যারেঞ্জ ম্যারেজ। অ্যারেঞ্জ ম্যারেজের ক্ষেত্রে কি লাগে আমাদের? ঘটক লাগে, এটা ধ্রুব সত্য।
হুম।
অ্যারেঞ্জ ম্যারেজের ক্ষেত্রে ঘটক লাগে, বাট তুমি যে লাভ ম্যারেজ যে করবা, আর তুমি যে লাভ ম্যারেজ যে করতাই, এটা হলো কি তা তুমি নিজের ঘটক নিজে, এটাকে বলা হয় অটো প্রভাবক বা স্বপ্রভাবক।
তখন নর্মালি কেউ করে না। তো
তো এখন আসি আমাদের অটো প্রভাবক। অটো প্রভাবক জিনিসটা এরকম, কোনো একটা রাসায়নিক বিক্রিয়ায় উৎপন্ন পদার্থের কোনো একটি বিক্রিয়ার গতিকে প্রভাবিত করলে সেই পদার্থকে উক্ত বিক্রিয়ার ক্ষেত্রে স্বপ্রভাবক বা অটোপ্রভাবক বলা হয়। এখানে দেখো একটা রাসায়নিক বিক্রিয়া আছে, খুব বড় একটা রাসায়নিক বিক্রিয়া, ঠিক আছে? তাহলে ওই রাসায়নিক বিক্রিয়ার যে কোনো একটা উৎপাদ, এখানে উল্লেখ করা হয়েছে ম্যাগনেসিয়াম সালফেটকে, সরি ম্যাঙ্গানিজ সালফেট।
হ্যাঁ,
এই ম্যাঙ্গানিজ সালফেট উৎপন্ন হওয়ার পর সেটা বিক্রিয়ার গতিকে বৃদ্ধি করে। এই manganese sulphate first of all আস্তে আস্তে বিক্রিয়াটা গেছে, যখনই ম্যাঙ্গানিজ সালফেটটা উৎপন্ন হয়েছে বিক্রিয়ার গতিটা বৃদ্ধি পেয়ে গেছে। তার মানে এখানে কেসটা কি হলো, ম্যাঙ্গানিজ সালফেট এই যে ইয়েস, কারণ হে নিজের ইফোর্টটা নিজেই দিছে,
ম্যাঙ্গানিজ সালফেট স্বপ্রবাহ। হুম।
বুঝা গেল?
হয়।
আর কোনো এক্সট্রা কোনো বাইরে থেকে কোনো এলিমেন্টস লাগছে না। ক্লিয়ার?
বুঝছি।
আবিষ্ট প্রভাবক, কোন রাসায়নিক বিক্রিয়ায় যে বিক্রিয়কের প্রভাবে অপর বিক্রিয়কের ক্রিয়া প্রবাহিত হয়, উক্ত বিক্রিয়ার ক্ষেত্রে সেই প্রভাব সৃষ্টিকারী বিক্রিয়ককে আবিষ্ট প্রভাবক বলে।
নো জাস্ট লাইন। হুম। বলে।
বুঝতে পারছি? কোনো একটা রাসায়নিক বিক্রিয়ায় যে বিক্রিয়কের প্রভাবে অপর বিক্রিয়কের ক্রিয়া প্রভাবিত হয়, লাইক that. এইখানে দেখো তোমার এই যে বিক্রিয়াটা, এইখানে কি হয় না, কোনো জারণ ঘটে না, আবার এইটার মধ্যে বিক্রিয়া হলে জারণ ঘটে।
না, একটু দেখি এই সংজ্ঞাটা।
যে এই তো, কোনো রাসায়নিক বিক্রিয়ায় যে বিক্রিয়কের প্রভাবে অপর বিক্রিয়কের ক্রিয়া প্রবাহিত হয়, উক্ত বিক্রিয়ার ক্ষেত্রে সেই প্রভাব সৃষ্টিকারী বিক্রিয়ককে আবিষ্ট প্রভাবক বলে।
সংজ্ঞাটা সংজ্ঞাটা উপরে। বলে।
তো আমরা দেখলাম দেন এইটাই অক্সিজেনের সাথে ডিরেক্ট জারণ বিক্রিয়া করে না, বাট সোডিয়াম থায়োসালফেট যখনই অ্যাড করা হয়েছে তখনই কিন্তু বিক্রিয়াটা সম্পূর্ণ হয়েছে।
হুম।
বুঝতে পারছি? তার মানে এখানে কার জন্য হয়েছে?
বুঝছি।
সোডিয়াম সালফাইটের জন্য এটা সম- মানে ইয়ে হয়েছে। তার মানে এই যে সোডিয়াম সালফাইটকেই বলা হয় আবিষ্ট প্রভাবক, সে আকর্ষণ করছে বা বিক্রিয়া ঘটাইতে সাহায্য করছে।
বুঝছি।
এখন দেখো পদার্থের ভৌত অবস্থার উপর ভিত্তি করে প্রভাবক আবার দুই শ্রেণীর, একটা হইলো আমাদের সমসত্ব প্রভাবক, আর একটা হইলো তোমার অসমসত্ব প্রভাবক।
সমস্যা। একটা অসমস্যা।
সমসত্ব প্রভাবক কি? সবগুলা অবস্থা মানে বিক্রিয়ক, উৎপাদ এবং প্রভাবকের ভৌত অবস্থা সেম।
বুঝা গেল?
বুঝছি।
আহ অসমসত্ব প্রভাবকের যে কোনো একটা ভৌত অবস্থা চেঞ্জ থাকবো, ক্লিয়ার? সেটা হইতে পারে বিক্রিয়কের, সেটা হইতে পারে প্রভাবকের, সেটা হইতে পারে what ever যে কোনো কোনো কিছুর।
বুঝছি।
এখন আসি এনজাইম। এনজাইম জিনিসটা কি? জীবন্ত কোষ হতে সৃষ্ট উচ্চ আণবিক ভর বিশিষ্ট নাইট্রোজেন যুক্ত জটিল কাঠামোর রহস্যময় জৈব যৌগই হলো এনজাইম। ওকে, এনজাইম
অত কঠিন হইটা মানে বায়োলজি তো সংজ্ঞা না।
তো এনজাইমের প্রভাবে যে প্রভাবন ক্রিয়া সংঘটিত হয় তাকে বলা হয় কি এনজাইম প্রভাবক। ওকে, আচ্ছা, এখন আসো প্রভাবক সহায়ক বা বিবর্ধক, একটা হলো প্রভাবক বিষ।
হুম।
আমরা ঘটক আছে না, তো ঘটকের সাথে ছাত্রী বই আরেকটা আছে না, তো যে খান মন্ত্র দেয় ঘটক রে, তো ঘটকের সাথে যে থাকে হয় অ্যাসিস্ট্যান্ট, তো হে তো আর কোনো বিক্রিয়াত ইফোর্ট ফেলায় না, যা মাতে মাথা তো মাতে ঘটকেই, বাট খান মন্ত্র খেয়ে দেয় আমাদের ওই অ্যাসিস্ট্যান্ট দিয়ে দেয়।
অ্যাসিস্ট্যান্ট।
সো ও যদি খান মন্ত্রটা পজিটিভ খান মন্ত্র দেয় তাহলে ঘটকেও পজিটিভ ভাবে শুনবো এবং বিক্রিয়াটা ত্বরান্বিত হইব।
অ্যাসিস্ট্যান্ট।
তো পজিটিভ যখন দিব তখন সেটাকে বলা হয় প্রভাবক সহায়ক বা বিবর্ধক, আর যখন নেগেটিভ দিব তখন সেটাকে বলা হয় প্রভাবক বিষ। ওকে, তাইলে বাট ওই যে অ্যাসিস্ট্যান্ট হে কিন্তু সরাসরি কোনো বিয়াত ইফেক্ট মানে ইফোর্ট ফেলায় না, যা ফেলায় প্রভাবকের মাধ্যমে ফেলায়, ঠিক আছে?
প্রভাবক বিষ। বুঝছি বুঝছি।
হে প্রভাবকে মানে ঘটকের মাধ্যম হিসেবে ইউজ করে। তো এখানে প্রভাবক সহায়ক জিনিসটা কি দেখো, হয়েছে কি যে সকল পদার্থ নিজে বিক্রিয়ার গতিকে প্রভাবিত করতে পারে না, মানে ওই যে অ্যাসিস্ট্যান্টে কিন্তু বিয়াটারে কোনো প্রভাবিত করতে পারে না, অ্যাসিস্ট্যান্টের কথা কোনো ব্যঙ্গ এসে যায় না, কিন্তু প্রভাবকের গতিকে বৃদ্ধি করে, তাদেরকে প্রভাবক সহায়ক বা বিবর্ধক বলে। বুঝা গেল?
করে।
এইখানে একটা বিক্রিয়া দিছে, যেমন ধরো সোডিয়াম এবং সরি নাইট্রোজেন এবং হাইড্রোজেন বিক্রিয়া করে অ্যামোনিয়া উৎপন্ন হয়, তাহলে এখানে মলিবডেনাম বা অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড প্রভাবক সহায়ক যা আয়রনের কার্যকারিতা বৃদ্ধি করে।
করে।
তারপরে প্রভাবক বিষ, সিমিলার কাহিনী যে আমি কইলাম যে সকল পদার্থ নিজে বিক্রিয়ার গতিতে প্রভাবিত করতে পারে না কিন্তু প্রভাবকের গতিকে হ্রাস করে, সে সকল পদার্থকে প্রভাবক বিষ বলে।
বলে।
সো এখানে এক্সাম্পল গুলো আছে। তারপরে সমসত্ব প্রভাবকের ক্রিয়া কৌশল, এটা দেখা নিবা, এটা
মানে এখানে এটা পিটি দিয়ে জানি কি তার ইয়ে করে পিটি।
পিটি দিয়া প্লাটিনাম,
প্লাটিনাম তে প্রভাবে বিশ।
হ্যাঁ এখানে স্লাইডও আছে। তো সমসত্ব প্রভাবকের ক্রিয়া কৌশল, সমসত্ব প্রভাবন বিক্রিয়ার ক্ষেত্রে প্রভাবক বিক্রিয়ক পদার্থ মানে সবগুলাই এই বিক্রিয়ার যদি একটা দেখি আমরা অবস্থা যদি দেখি পি এবং কিউ, আর বিটা হইল আমাদের প্রভাবক ধরছি, আর উৎপন্ন যৌগ হইল তোমার পি কিউ, আর বিটা কি থাকলো, আর বিটা তো আমাদের প্রভাবক, ইয়েস প্রভাবক বিক্রিয়ার আগে এবং পরে সেম থাকে, ফাইন।
P Q plus B same থাক।
এখন কৌশলটা কিরকম হয়, ফার্স্ট অফ অল ধরো এই বিটা মানে ঘটকে যে কোনো একটা বাড়িতে যায়, লাইক ধরো পি এর বাড়ি কিউ এর বাড়িতে গেছে, তাহলে বাড়িতে গেলে কি তাহলে খুব দ্রুত একটা বিয়া লাগাইতো, কারণ বিয়া লাগাইলে তো টাকা পয়সা পাইবো, এর খানি দানি একটু ভালো হইব, তো হে বিয়া লাগাইতো। তাহলে ফার্স্টেই হে ধরো কিউ এর বাড়িতে গেছে, কিউ এর বাড়িতে গিয়ে কিউ এর সাথে একটা ভালো একটা বন্ডিং করছে, বাট সেটা অস্থায়ী বন্ডিং, স্থায়ী নাই। দেন সে ওই বন্ডিং এর তথ্যগুলো নিয়ে পির বাড়িতে গেছে, পির বাড়িতে গিয়ে এসে পি এবং কিউ এর বিটা বিয়াটা করাই দিছে। বুঝতে পারছি? এটাই হলো গিয়ে আমাদের সমসত্ব প্রভাবকের কৌশল।
আ
বুঝা গেল?
বুঝছি।
এখন এটা বিক্রিয়ার রেফারেন্স আছে, যে কোনোটার সাথে হইতে পারে, এটা পি এর সাথে হইতে পারে, কিউ এর সাথে হইতে পারে।
মানে প্রথমে কিউ এর সাথে প্রভাবক একটা অস্থায়ী বন্ধন ক্রিয়েট করে। আচ্ছা, হোয়াটএভার, ইয়ে করে, ও তা ক্রিয়েট করে, দেন আবার কিউ এর সাথে ক্রিয়েট করিয়া পি কিউ যৌগ উৎপাদন করিয়া প্রভাবক সেম থাকে।
হয়। তাহলে এখানে দেখো সালফার ডাইঅক্সাইড এবং অক্সিজেন ইয়া হইলে সালফার ডাইঅক্সাইড উৎপন্ন হয় এবং নাইট্রাস অক্সাইড হলো তোমার প্রভাবক। তো এইখানে দেখো ফার্স্ট অফ অল এই নাইট্রাস অক্সাইড ফার্স্টে অক্সিজেনের সাথে ফার্স্টে বিক্রিয়া করে নাইট্রোজেন ডাইঅক্সাইড উৎপন্ন করে, যেটা অস্থায়ী, এবং ওই নাইট্রোজেন ডাইঅক্সাইড সালফার ডাইঅক্সাইডের সাথে বিক্রিয়া করে সালফার ডাইঅক্সাইড উৎপন্ন করে এবং নাইট্রাস অক্সাইড আবার ফেরত চলে আসে।
বুঝছি।
তো বিক্রিয়া দেখো এখানের মধ্যে কি হয়েছে, যে কোনো রাসায়নিক বিক্রিয়ায় বিক্রিয়ক হতে উৎপাদ উৎপন্ন হতে হলে বিক্রিয়ক পদার্থের সক্রিয়ণ শক্তি অতিক্রম করতে হয়। প্রভাবকের ফলে রাসায়নিক বিক্রিয়ার সক্রিয়ণ শক্তি কম হয়, মানে প্রভাবক তাহলে সক্রিয়ণ শক্তিটা কমে যায়। বুঝা গেল?
হুম, হয়।
এজন্য বিক্রিয়াটা সহজে হয়ে যায়। ক্লিয়ার?
হয়, বুঝছি।
তো আজকের ক্লাসটা এতটুকুই, বুঝতে পারলাম?
ওকে, নেক্সট দিন কিতা করবো?
নেক্সট দিন আমরা দেখবো না কি করি। ওকে,
ও second line, I mean P D F এর লিংক।
hmm, পিডিএফ দেওয়া আছে অলরেডি তোমাদের।
ও।
ওকে।